শুকরিয়া আদায়ের মাধ্যমে এটা আমরা আবেগ প্রকাশ করতে পারি। মানুষ গণতান্ত্রিক অধিকার চায়, মানুষ চায় গণতন্ত্র নিয়ে বেঁচে থাকতে, মানুষ চায় তার দাবি দেওয়া যাতে সরকারের কাছে তুলে ধরতে পারে। কিন্তু আপনারা জানেন, কয়েক বছরের মধ্যে কোনো জনসভা, অন্য কোনো দলের জনসভা হয় নাই। ওরা দিন রাত সব সময় যা খুশি তাই করেছে। ওরা রাত্রি জনসভা করেছে পুলিশ দিয়ে, কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি কোন জনসভায়, কোন নেতার জনসভায় পুলিশ লাগে নাই, সরকারের জনসভা। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে একটা ছাত্র স্লোগান দিচ্ছে,
সবাই আগায় আসেন, সবাই যারা এদিকে এদিকে ঘোরাফেরা করছেন সবাই আগায় আসেন।
এ পর্যায়ে হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা যারা রোডের ধারে আছেন একটু সাইডে আছেন, রাস্তাটা ক্লিয়ার দেন, সবাই রাস্তাটা ক্লিয়ার দেন।